আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের জন্য সুখবর, আগামী অক্টোবর মাসে বাংলাদেশের সুনামধন্য কিছু গার্মেন্টস কোম্পানি নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে। এখানে মূলত অভিজ্ঞ ও নন অভিজ্ঞ উভয় প্রার্থীদের জন্য সুযোগ থাকবে। সেলাই machine operator, helper, quality inspector, line chief বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হবে। যোগ্যতা অনেক ক্ষেত্রে কোনো অভিজ্ঞতা ছাড়াই আবেদন করা যাবে। বেতন কোম্পানির নিয়ম অনুযায়ী আট হাজার থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত, তার বেশিও হতে পারে। সাথে ওভারটাইম ও অন্যান্য সুযোগ সুবিধা, পদোন্নতির সুযোগ, দক্ষতা অনুযায়ী পদোন্নতি ও বেতন বৃদ্ধি পাওয়ার সুযোগ রয়েছে। তাই অক্টোবর মাসের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো অবশ্যই মিস করবেন না। আমরা আপনাদের জন্য সঠিক ও নির্ভরযোগ্য তথ্য দেওয়ার চেষ্টা করব। এ সেই নিয়োগ বিজ্ঞপ্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। একশো পার্সেন্ট রপ্তানিমুখী ফ্যাক্টরির জন্য কিছু সংখ্যক দক্ষ ও অদক্ষ শ্রমিক নিয়োগ করা হবে। পদসমূহ: ফিনিশিং সুপারভাইজার একজন, ফিনিশিং অ্যাটাচম্যান দুইজন, ফলিম্যান পাঁচজন, হ্যান্ডট্যাকম্যান পাঁচজন, সেকশন সুইচ পদসমূহ হেল্পার চল্লিশ জন, প্লেন মেশিন অপারেটর পনেরো জন, ওভারলক মেশিন অপারেটর পনেরো জন, প্যাটলক মেশিন অপারেটর দশ জন। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী যোগাযোগ করে তারপরে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুনামধন্য জুতা উৎপাদনকারী প্রতিষ্ঠান কারওয়াস ফুটওয়ার ইন্ডাস্ট্রি লিমিটেড এর নতুন লাইন চালু করার জন্য আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক দক্ষ অদক্ষ শ্রমিক নিয়োগ প্রদান করা হবে। নিয়োগকৃত পদসমূহ: সুইচ অপারেটর তিনশো জন, লাস্টিংম্যান বিশ জন, হেল্পার বিশ জন। সুবিধাসমূহ: সাত কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইম প্রদান করা হয়, বাৎসরিক ছুটির টাকা প্রদান করা হয়, বাংলাদেশের শ্রম আইন অনুযায়ী সকল ধরনের ছুটি ও সুবিধা প্রদান করা হয়। আগ্রহী প্রার্থীগণ সকাল আট ঘটিকা হইতে বিকাল চার ঘটিকার মধ্যে ভোটার আইডি কার্ড ও ফটোকপি, চার কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। অবশ্যই এটা একটা জুতা উৎপাদনকারী প্রতিষ্ঠান। আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, অবশ্যই বিস্তারিত জেনে এবং লোকেশন অনুযায়ী যোগাযোগ করে চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। জরুরি ভিত্তিতে নিম্ন পদে সমূহে দক্ষ লোক নিয়োগ করা হবে। পদের নাম সুইচ সুপারভাইজার পাঁচজন, পদের নাম কাটিং সহকারী, পদের সংখ্যা দশজন, পদের নাম সুইচ অপারেটর, পদের সংখ্যা একশো জন, পদের নাম ফিনিশিং সহকারী, পদের সংখ্যা দশ জন, পদের নাম সুইচ হেল্পার, পদের সংখ্যা বিশ জন, পদের নাম আয়রনম্যান, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম কোয়ালিটি দশজন। পদের নাম পার্কিং ম্যান, পদের সংখ্যা পাঁচজন। শাওন গার্মেন্টস প্রিন্ট লিমিটেড। অবশ্যই আপনার যারা এই গার্মেন্টস কোম্পানিতেও চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নম্বর, লোকেশন দুটোই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে এই চাকরির জন্য আগ্রহী হবেন। আটটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। Square Denis limited garments unit জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। স্কোয়ার ডেনিস লিমিটেড গার্মেন্টস নিয়োগ বিজ্ঞপ্তি। ফ্যাক্টরিতে জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতন ও বিভিন্ন সেকশন দক্ষ অদক্ষ শ্রমিক কর্মচারী নিয়োগ চলছে। Switch cutting, sampleman, finishing, quality assurance, mechanical ও ইলেকট্রিশিয়ান। কোম্পানির প্রদত্ত সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, নির্দিষ্ট তারিখের বেতন, নির্দিষ্ট তারিখে বেতন ও ওভারটাইম প্রদান, চাকরি স্থায়ীকরণের সময় বেতন বৃদ্ধি, বাৎসরিক বেতন বৃদ্ধি, প্রাইভেট ফান্ড, ইনস্ট্যান্ট বোনাস, ছুটির নগদায়ন, গ্রুপ ইন্স্যুরেন্স, উৎসব বোনাস, স্কোয়ার পণ্য ক্রয়ে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট, স্কোয়ার হাসপাতালে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, চিকিৎসা সুবিধা। প্রয়োজনীয় কাগজপত্র: আপডেট সিভি যদি থাকে, দুই কপি ছবি, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে। সরাসরি সাক্ষাৎকারের সময় শনিবার থেকে বৃহস্পতিবার, সরকারি ছুটি ব্যতীত সকাল আট ঘটিকা থেকে দুপুর এগারোটা পর্যন্ত কারখানার গেট হইতে নিয়োগ দেওয়া হয়। অবশ্যই আপনার যারা এই গার্মেন্টস কোম্পানিতেও চাকরি করতে আগ্রহী অবশ্যই আপনার যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, তাদের লোকেশন অনুযায়ী যোগাযোগ করে তারপরেই চাকরির জন্য আগ্রহী হবেন। আটটি নিয়োগ বিজ্ঞপ্তি। সামিরা ফ্যাশন জরুরি ভিত্তিতে নিট গার্মেন্টসের জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। পদের নাম সুইচ অপারেটর, পদের সংখ্যা বিশ জন। পদের নাম সুইচ হেল্পার, পদের সংখ্যা পনেরো জন। পদের নাম কোয়ালিটি, পদের সংখ্যা পনেরো জন। পদের নাম কাটিংম্যান, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম সিরিজম্যান, পদের সংখ্যা পাঁচজন। পদের নাম মেকানিক, পদের সংখ্যা চারজন। পদের নাম ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা তিনজন। পদের নাম সুইচ সুপারভাইজার, পদের সংখ্যা পাঁচজন। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের লোকেশন, ফোন নাম্বার দুইটাই দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে এই চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সুনামধন্য রপ্তানিমুখী উর্মি গার্মেন্টস লিমিটেড আকর্ষণীয় বেতন, ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা সহ জরুরি ভিত্তিতে একশো জন দক্ষ সেলাই মেশিন অপারেটর নিয়োগ করা হবে। সুযোগ সুবিধা: প্রতি মাসে সাত কর্মদিবসের মধ্যে বেতন ও মজুরি, উপস্থিত হাজিরা ও বোনাস দুই হাজার টাকা সহকারে প্রদান করা হয়। বছরে দুইটি বোনাস, সর্বক্ষণিক ডাক্তার ও ডিএস ডাক্তার দ্বারা ফ্রি চিকিৎসা, প্রাইভেট ফান্ড সুবিধা, মিত্রকালীন সুবিধা প্রদান করা হয়। বাৎসরিক ছুটির টাকা, বাৎসরিক ছুটি প্রদান এবং একশো টাকা উন্নতমানের বাসস্থানের ব্যবস্থা, বাসা থেকে এবং বাসায় যাওয়ার গাড়ি ব্যবস্থা আছে।
আগ্রহী প্রার্থীর নিচের ঠিকানায় যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। অবশ্যই আপনারা যারা এই গার্মেন্টস কোম্পানিতেও চাকরি করতে আগ্রহী, তাদের ফোন নম্বর আছে, যোগাযোগ করে তারপরেই চাকরির জন্য আগ্রহী হবেন। আরেকটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক দক্ষ switch section, cutting section, finishing section ও অপারেটর নিয়োগ করা হবে। অবশ্যই আপনারা যারা এই কোম্পানিতে চাকরি করতে আগ্রহী, নিচে তাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করে তারপরে এই চাকরির জন্য আগ্রহী হবেন।